নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু আলু দিয়ে পটল দিয়ে কাটাপোনা মাছের ঝোল করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি অফ ক্যামেরায় মাছটা ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আমি পটলটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি পটলটা দিয়ে দিয়েছি। পটলটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আমার পটলটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে তুলে নেব। পটলটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু তেজপাতা ফোড়ন দেবো। এর মধ্যে আমি এবার আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আলু আর দু টুকরো টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে বন্ধুরা। আমি একটু এই সময় চাপা দিয়ে দেবো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার টমেটোটা একটু নরম হয়ে গেছে। আমি এটা আলুটা আর একটু ভেজে নেবো, ভালো ভাজা হয়নি। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এক চামচের কম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে।
আর আমি এখানে একটু টক দই জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। টক দইটা দেবো বলেই আমি টমেটোটা কম দিয়েছিলাম। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে কষতে হবে, যতক্ষণ না কষা হবে ততক্ষণ এটাকে এরকমভাবে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমার আলুটা কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। আমি এটা একটু চাপা দিয়ে দেবো, এটা ফুটুক, তারপরে মাছটা দেবো। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এলাম, আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এই মাছগুলো এবার দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিয়েছি, মাছগুলো একটু ফুটুক। দেখুন বন্ধুরা, আমার আলু পটল দিয়ে কাটাপোনা মাছের ঝোলটা রেডি হয়ে এসছে। দেখুন বন্ধুরা, আমি এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করে দিলাম, একটু চাপা দিয়ে দেবো, পরে বাটিতে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলু পটল দিয়ে কাটাপোনা মাছের ঝোল রেডি হয়ে গেছে। ভালো লাগলে পাশে থাকবেন, বেল আইকনটা টিপে রাখবেন, যখনই আমি কোনো রান্না দেবো আপনার কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।